সেই নিউ শাড়ির পিঠা এক্সপ্রেস এবং সেই একতা চ্যালেঞ্জার। দেখা যাক সর্বশেষ ফলাফল কি দাঁড়ায়।
তুমুল প্রতিযোগিতা শুরু হয়ে গেল বন্ধুরা,
ঝুমা চাচ্চু ধন্যবাদ এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য। আর অল্প কিছুক্ষণের মধ্যেই সেই পদ্মা এক্সপ্রেস এবং সেই করমালি এক্সপ্রেস দুটি নৌকা টান অনুষ্ঠিত হবে।
এই নিউ শাড়ির পিঠা কিন্তু এগিয়ে।
ধন্যবাদ ধন্যবাদ।
শেরপুরার নৌকা কিন্তু
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই শাড়ির পিঠা এক্সপ্রেস, ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে সেই নিউ শাড়ির পিঠা এক্সপ্রেস। একতা চ্যালেঞ্জারও কিন্তু কোনো অংশে কম নয়, দুটি কিন্তু পাবনা জেলার নৌকা। দেখা যাক দেখা যাক
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
দর্শক সাথেই থাকুন। আমরা কিন্তু পাবনা জেলার টক্কর দেখতে পাচ্ছি আজ, পাবনায় পাবনায় টক্কর। দেখা যাক,
হ্যাঁ, এই আউয়াল মিয়ার নৌকা কিন্তু অনেকখানি আউয়াল মিয়া এগিয়ে আছে।
ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে সেই নিউ শাড়ির পিঠা এক্সপ্রেস, ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে দর্শক।
এই আউয়াল, এই আউয়াল মিয়া আমরা দেখছেন নিউ শাড়ির পিঠা আউয়াল, হ্যাঁ একতা চ্যালেঞ্জার, দুইটাই কিন্তু পাবনার নৌকা।
আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি একতা চ্যালেঞ্জার কিন্তু ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে, ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে সেই একতা চ্যালেঞ্জার।
হাড্ডা হাড্ডি লড়াই কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুটি নৌকার মাঝে, হাড্ডাহাড্ডি লড়াই অনুষ্ঠিত হচ্ছে দুটি নৌকার মাঝে।
হ্যাঁ, এই দোকানে সবাই, হ্যাঁ নিউ শাড়ির পিঠা দুটোই মারলো, এখনই যেভাবে যাচ্ছে দ্রুত চলে আসবে ঘুরে, মাথা ঘুরে আসবে তাড়াতাড়ি।
আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই নিউ শাড়ির পিঠা পশ্চিম পাশে এবং সেই একতা চ্যালেঞ্জার অর্থাৎ বাগচি চ্যালেঞ্জার পূর্ব পাশে।
হ্যাঁ শাড়ির পিঠা, নিউ শাড়ির পিঠা, এই যে নিউ শাড়ির পিঠা। হ্যাঁ আউয়াল মিয়া সুজানগরের নৌকা, এই কিন্তু সুজানগরের নৌকা কিন্তু দুটোই পাবনা, একটা সুজানগর একটা সাতিয়া, দুই সাতিয়া সুজানগর সাতিয়া, যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে।
সিয়ানে সিয়ানে টক্কর হচ্ছে, সিংহে সিংহে লড়াই। দেখা যাক দেখা যাক দর্শক, দেখা যাক শাড়ির পিঠে নাকি একতা চ্যালেঞ্জার। আমরা কিন্তু শিয়ানে শিয়ানে লড়াই দেখতে পাচ্ছি আজ।
সুপ্রিয় দর্শক, এই যে সব, হ্যাঁ হ্যাঁ সাতিয়া, হ্যাঁ সুজানগর, দুইটা সুজানগর শাড়ির পিঠা জিতবে।
ওটাই কিন্তু পাবনা জেলার নৌকা দর্শক। ধাপে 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 বেরিয়ে যাচ্ছে দুটি নৌকা,
হ্যাঁ ধন্যবাদ নিউ শাড়ির পিঠা।
যেন শিয়ানে শিয়ানে লড়াই।
শাড়ির পিঠা এক্সপ্রেস এবং সেই একতা চ্যালেঞ্জার।
হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম হাড্ডা হাড্ডি লড়াই কিন্তু হচ্ছে একদম ফুল মধ্যে।
আমরা কিন্তু মাথা নষ্ট করা টান দেখতে পাচ্ছি দুটি নৌকার ফাইনাল বাই ব্যানার থেকে।
হায় হায়, হাসান লাইভে আছে, ধন্যবাদ হাসান।
মাথা নষ্ট করা টান দেখতে পাচ্ছি দর্শক, ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে
এই মুহূর্তে কিন্তু নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস অল্প একটু
হ্যাঁ না,
এই মুহূর্তে কিন্তু
এগিয়ে আছে।
দেখা যাক একতা চ্যালেঞ্জার ভার্সেস নিউ শাড়ির পিঠা।
শাড়ির পিঠা এক্সপ্রেস কিন্তু কিছুটা এগিয়ে আছে, সেই একতা চ্যালেঞ্জার অর্থাৎ বাকি চ্যালেঞ্জার কিন্তু কিছুটা পিছিয়ে আছে দর্শক।
এই শুধু যুদ্ধ, নিউ শাড়ির পিঠা আউয়াল মিয়া কিন্তু
দেখা যাক সর্বশেষ ফলাফল কি দাঁড়ায়।
দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
অনেকখানি এগিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন একদম হাড্ডা হাড্ডি লড়াই কিন্তু চলছে এইদিকে।
শেষ পর্যন্ত কি হয়, নৌকা বন্ধ করে বিজয় বলে ঘোষণা হচ্ছে।
হ্যাঁ জাহাঙ্গীর আছে, হ্যাঁ থাকবে সবাই, খালি যার যার মতো লাইভলে ব্যস্ত, কেউ কিন্তু নৌকা দেখা
তুমুল প্রতিযোগিতা চলছে দর্শক, সিংহে সিংহে লড়াই সেই
ও সাবাস
এবং
পাবনা প্রথম হবে,
সাবাস সাবাস,
একতা
সিরাজগঞ্জ জিতবে না।
এক্সিলেন্ট
চ্যালেঞ্জার।
হ্যাঁ ইয়েস, সম্ভাবনা দেখা যাচ্ছে পাবনাই সব জিতে নিয়ে যাবে, সিরাজগঞ্জ কিন্তু পারবে না, নৌকা কিন্তু ফেল
এক্সিলেন্ট।
তুমুল প্রতিযোগিতা চলছে দর্শক দুটি নৌকার মাঝে।
করতেছে সব। দেখা যাক
দেখা যাক দেখা
ওই সাবাস
পাবনা পাবনা দ্বন্দ্ব হবে,
যাক শেষ পর্যন্ত কি হয়।
সাবাস সাবাস, এক্সিলেন্ট এক্সিলেন্ট, দুর্দান্ত দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা।
যুদ্ধ কিন্তু হয়ে গেছে। একতা চ্যালেঞ্জার, এই যে যারা একতার ভক্ত আছে দেখেন অনেকখানি পিছিয়ে, হ্যাঁ নিউ শাড়ির পিঠা অনেকখানি এগিয়ে।
সেই নিউ শাড়ির পিঠা এক্সপ্রেস পশ্চিম পাশে, সেই একতা চ্যালেঞ্জার পূর্ব পাশে। আমরা এই মুহূর্তে লক্ষ্য করে দেখতে পাচ্ছি সেই একতা চ্যালেঞ্জার্স কিন্তু কিছুটা পিছিয়ে আছে
এই যে এই দেখেন,
এই যে
এবং সেই
এই
খেলা হচ্ছে, খেলা হচ্ছে,
খেলা কিন্তু হচ্ছে, বাংলার খেলা।
খেলা হবে আজ কিন্তু দর্শক, পাবনা জেলার টক্কর,
বাংলার খেলা।
একই থানার
দুটি কিন্তু পাবনা জেলার নৌকা।
সুজনগর সাথিয়া।
তুমুল প্রতিযোগিতা চলছে দর্শক দুটি নৌকার মাঝে তুমুল প্রতিযোগিতা আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি। সেই নিউ শাড়ির বিড় এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে। সেই নিউ শাড়ির বিড় এক্সপ্রেস ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে। সেই একতা চ্যালেঞ্জার্স কিন্তু এটা পিছিয়ে পড়ে আছে দর্শক। দর্শক দেখতেই থাকুন, দেখা যাক নিউ শাড়ির বিটা নাকি একতা চ্যালেঞ্জার্স। ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে সেই নিউ শাড়ির বিড় এক্সপ্রেস দর্শক। আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে সেই নিউ শাড়ির বিড় এক্সপ্রেস। দর্শক দেখতেই থাকুন, নিউ শাড়ির বিড়া নাকি একতা চ্যালেঞ্জার্স। দেখা যাক সর্বশেষ ফলাফল কি দাঁড়ায়, কোন নৌকাটি বিজয় লাভ করে আজ। ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে, ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে সেই নিউ শাড়ির বেড এক্সপ্রেস। অনেকখানি এগিয়ে আছে সেই নিউ শাড়ির বেড এক্সপ্রেস, অনেকখানি পিছিয়ে পড়ে গেছে কিন্তু, পিছিয়ে পড়ে গেছে কিন্তু দর্শক একতা চ্যালেঞ্জার্স। তারা কি কিছু ম্যাজিক দেখাতে পারবে আমাদের? সেই একতা চ্যালেঞ্জার্স কিন্তু এই টক্কর দিতে পারবে সেই নিউ শাড়ির বিড় এক্সপ্রেসের সাথে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক দর্শক সর্বশেষ ফলাফল কি দাঁড়ায়, কোন নৌকার শেষ পর্যন্ত বিজয় লাভ করে। আজ কিন্তু আমরা পাবনায় পাবনায় টক্কর দেখছি দর্শক, পাবনায় পাবনায় কিন্তু টক্কর হচ্ছে আজ। সেই নিউ শাড়ির বিড় এক্সপ্রেস পশ্চিম পাশে এবং সেই একতা চ্যালেঞ্জার্স অর্থাৎ বাসি চ্যালেঞ্জার্স কিন্তু পূর্ব পাশে। পাবনা জেলার টক্কর কিন্তু হচ্ছে দর্শক। দর্শক দেখতেই থাকুন, দুটি নৌকার মাঝে তুমুল প্রতিযোগিতা চলছে আজ। সর্বশেষ ফলাফল কি দাঁড়ায় শাড়ি বেড এক্সপ্রেস নাকি সেই একতা চ্যালেঞ্জার্স, কোন নৌকাটি শেষ পর্যন্ত বিজয় লাভ করে আমাদের সাথেই থাকুন।
এই মুহূর্তে শাড়ির বেটা কিছুটা এগিয়ে আছে, আমরা লক্ষ্য করে দেখছি এই মুহূর্তে শাড়ির বেটা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে এবং সেই একতা চ্যালেঞ্জার কিন্তু অল্প একটু পিছিয়ে আছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি সে ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে সেই একতা চ্যালেঞ্জার্স, ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে দর্শক, মাথা নষ্ট করে টান দিয়ে যাচ্ছে সেই একতা চ্যালেঞ্জার্স।
সাবেক বাগচি চ্যালেঞ্জার সম্মানিত ভিউয়ার,
সাবেক বাগচি চ্যালেঞ্জার। আমরা ম্যাজিক দেখতে পাচ্ছি দর্শক, আমরা কিন্তু ম্যাজিক দেখতে পাচ্ছি সেই একতা চ্যালেঞ্জারের নৌকার কাছ থেকে।
হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে দর্শক,
হাড্ডাহাড্ডি লড়াই চলছে, ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে সেই একতা চ্যালেঞ্জার।
সেই ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস। একতা চ্যালেঞ্জারও কিন্তু কিছুতেই হাল ছাড়ার পাত্র নয় দর্শক।
দেখতে পাচ্ছি ধাপে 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 এগিয়ে যাচ্ছে সেই শাড়ির ভিড় এক্সপ্রেস। একতা চ্যালেঞ্জার কিন্তু হাল ছাড়ার পাত্র নয়, এরাও কিন্তু দেখিয়ে দেবে আমরা কোনো অংশে কম নয়, তারাও কিন্তু দেখিয়ে দিচ্ছে। দেখা যাক, অসাধারণ একটি প্রতিযোগিতা চলছে আজ আপনার জেলার দুটি নৌকা, দুর্দান্ত প্রতিযোগিতা চলছে, ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। দর্শক দেখতেই থাকুন, শাড়ির ভিড় এক্সপ্রেস নাকি সেই একতা চ্যালেঞ্জার্স, দুটি নৌকার মাঝে তুমুল প্রতিযোগিতা চলছে আজ। দেখা যাক, যাক, দেখা যাক কি হয়, কোন নৌকাটি রিশান আগে হাতে নিয়ে নেয়।
রকেটের গতি লক্ষ্য করতে পারছি আমরা এই মুহূর্তে।
শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে আজ, মরণ কামড় কিন্তু হচ্ছে দুটি নৌকার মাঝে, কিন্তু মরণ কামড় হচ্ছে।
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
শেষ মুহূর্তের প্রস্তুতি, কেউ বলতে পারবে না আগে হাতে নিয়ে বিজয় লাভ করে আজ একতা চ্যালেঞ্জার্স নাকি শাড়ির ভিড় এক্সপ্রেস।
দেখা যাক, দেখা যাক।
দেখা যাক দর্শক, দেখতেই থাকুন, কোন নৌকার ঈশান আগে হাতে নিয়ে নেয় দর্শক, দেখতেই থাকুন। দেখা যাক, দেখা যাক, শাড়ির ভিড়ে নাকি একতা চ্যালেঞ্জার। দেখা যাক, দেখা যাক কোন নৌকার ঈশান আগে হাতে নিয়ে নেয়। দেখা যাক, দেখা যাক, দেখা যাক দর্শক, দেখা যাক। আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি অল্প কিছুর ব্যবধানে সেই নিউ শাড়ির ভিড় এক্সপ্রেস আগের ঈশান হাতে নিয়েছে এবং ব্যবধানে কিন্তু তারা বিজয় হলো সেই।